সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা Alcohol এবং Ether এই দুইটার যে পার্থক্যকরণ বা শনাক্তকরণ সেটা আমরা খুব ইজিলি শিখে ফেলবো যে কিভাবে Alcohol এবং ইথারকে পার্থক্য করা যায়। ওকে, সো এটার সাথে আমরা বোনাস হিসেবে আরেকটা জিনিস শিখবো, সেটা হচ্ছে গিয়ে আপনারা এই যে ধরেন যে Alcohol অ্যান্ড এই যে আমাদের Ether, ঠিক আছে, আশা করি আপনারা এটা জানেন যে এই OH মূলক থাকলে সেটা হয় হচ্ছে গিয়ে আমাদের Alcohol, এবং হচ্ছে গিয়ে যদি ও মূলকের পাশে দুইটা অ্যালকাইল মূলক থাকে তাহলে সেটা হয় Ether, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের Alcohol এবং এটা হচ্ছে আমাদের Ether. ওকে, এই দুইটা জিনিস থেকে কিভাবে আপনি RX এ যাইতে পারবেন। RX কি? RX হচ্ছে কি আমাদের অ্যালকাইল হ্যালাইড, ঠিক আছে। যে কিভাবে আপনারা অ্যালকাইল হ্যালাইডে যাইতে পারবেন সেই দুটো জিনিসও একই সাথে আমরা বোনাস হিসেবে শিখে ফেলবো। ওকে, সো চলেন আমরা হচ্ছে গিয়ে কথা না বাড়ায় শুরু করি, এবং হচ্ছে গিয়ে এটাও আমাদের Alcohol Ether. সো চলেন আমরা বোনাস হিসেবে এই জিনিসটাও দেখে ফেলবো একসাথে। সো দেখেন, ফার্স্ট অফ অল আমাদের এখানে আমরা একটা Alcohol এবং একটা Ether নিব। ওকে, সো আমরা এরকম টাইপেরও নিতে পারি, বাট এরকম টাইপ নিব না। চলেন আমরা একটা যৌগ নিই, যৌগ নিয়ে দেখতে থাকি। আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা নিলাম একটা যৌগ, ধরেন দুই কার্বনের একটা Alcohol নিলাম, CH3 CH2OH। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ইথানল। ওকে, আচ্ছা, এবার আমরা আরেকটা যৌগ নিব, সেটা হচ্ছে গিয়ে একটা Ether নিব। ওকে, সো ইথারটা ধরেন আমরা ঠিক নিলাম এইরকম একটা Ether নিলাম, CH3 CH2O CH3 C, sorry এটা হচ্ছে CH2 এবং হচ্ছে গিয়ে আমাদের CH3। ওকে, আচ্ছা, তো এরকম আমরা দুইটা যৌগ নিলাম এবং দুইটা যৌগকে এখন আমরা পার্থক্যকরণ করব কিভাবে সেটা চলুন আমরা দেখি। আচ্ছা, যে এটা একটা Alcohol, এটা একটা Ether. ওকে, সো এটা একটা আমাদের Alcohol, ওকে, এবং এটা হচ্ছে আমাদের একটা Ether. ওকে, এই দুইটার কিভাবে পার্থক্য করব সেই দুইটা চলেন আমরা দেখে ফেলি। ওকে, ফার্স্ট অফ অল আমি একটু বলে নিই যে কিভাবে পার্থক্যকরণ করব। পার্থক্যকরণটা অ্যাকচুয়ালি করা হয় PCl5 দ্বারা, PCl5 দ্বারা। ওকে, PCl5 কি জিনিস? Phosphorus pentachloride. ওকে, তাহলে ফসফরাস পেন্টাক্লোরাইড দ্বারা আমরা এই দুটাকে কি করব, মানে আলাদা করব। ওকে, তো চলেন আমরা এই জিনিসটা একটু মুছে দিই। ওকে, সো এই জিনিসটা আমরা মুছে দিই, এখান থেকে আমরা যে আর এক্সটা পাবো, ঠিক আছে। সো এটা একটু আমরা এই কোনায় লিখে দিই। আচ্ছা, এইবার আমি কি বলছি যে এটাকে আমরা PCl5 দ্বারা আলাদা করবো। তো চলেন আমরা ফার্স্ট অফ অল কি দিয়ে নিব, PCl5, এবং হচ্ছে কি এটার সাথে আমরা দিব কি PCl5। আচ্ছা, সো এইবার আমরা এই একটা নিলাম PCl5, এই একটা নিলাম আমরা হচ্ছে কি কি PCl5। আচ্ছা, এইবার এখান থেকে যে জিনিসটা প্রস্তুত হবে সেটা একটু খেয়াল করেন যে আমরা এখান থেকে একটা যৌগ পাবো, এখান থেকে আমরা একটা যৌগ পাবো। আচ্ছা, কি কি যৌগ পাবো একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। দেখেন, এই যে আমি বললাম যে এই দুটা থেকে আমরা RX এ কীভাবে যাইতে পারি বা অ্যালকাইল হ্যালাইড কীভাবে প্রস্তুত করতে পারি, সেই জিনিসটা হচ্ছে আমি এখানে দেখাবো। অ্যাকচুয়ালি Alcohol বা ইথারের সাথে যদি আপনি PCl5 দেন তাহলে খুব ইজিলি আপনি RX পাবেন। কীভাবে খেয়াল করেন, এখানে আমাদের আর কোনটা? এই যে এইটুক আর, ওকে, এইটুক কিন্তু আমাদের কি আর। আচ্ছা, তাহলে এইটুক যদি আর হয় তাহলে আপনি আর এক্স পাবেন। এক্স কি? এক্স এখানে ক্লোরিনকে রিপ্রেজেন্ট করতেছে, যেহেতু আমি PCl5 নিছি, তাহলে এখানে আমাদের তৈরি হবে RCl। আচ্ছা, তাহলে আর এখানে কোন জিনিসটা খেয়াল করেন তো, আর এখানে হচ্ছে কি আমাদের এই জিনিসটা, তাহলে এখানে আমরা RCl লিখবো। আর হচ্ছে কি আমাদের CH3 CH2 এবং আমাদের এই জিনিসটা কি Cl, তাহলে এটার সাথে আমরা লিখে দিব কি Cl। ওকে, তাহলে এই যে আমরা পেয়ে গেলাম কি RX। আচ্ছা, এর সাথে দুইটা জিনিস উৎপন্ন হবে, যেই দুটো জিনিস আমাদের খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে আপনাদের HCl, একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড প্রস্তুত হবে, এবং আরেকটা জিনিস প্রস্তুত হবে সেটা হচ্ছে POCl3। আচ্ছা, এই যৌগটার নাম কি? এই যৌগটার নাম হচ্ছে গিয়া ফসফরাস অক্সিক্লোরাইড। ওকে, এই যৌগটার নাম কি আমাদের? Phosphorus oxychloride. আমি আবার বলে দিচ্ছি ফসফরাস অক্সিক্লোরাইড। ওকে, সো এইখানে আমাদের এই PCl5 এর সাথে বিক্রিয়া দিলে আমরা RX পাবো, HCl পাবো এবং POCl3 পাবো। ওকে, শনাক্তকরণ আমরা একটু পরে আসতেছি। এইবার আসেন এইটার ক্ষেত্রে কি হবে। এইটার ক্ষেত্রে খেয়াল করেন তো এখানে আর কোনটা, এই যে খেয়াল করেন এটা আর, এটা আর, ঠিক আছে। ওকে, এই দুটো কিন্তু সেমই জিনিস, তো এটাকে আমরা আর লিখতে পারি, এখানে একটা আর লিখতে পারি, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি তৈরি হবে? RX বা RCl, ঠিক আছে। যেহেতু এখানে আমি ফসফরাস ক্লোরাইড নিছি, তাহলে আমাদের কি হবে? RCl। আচ্ছা, যদি আমরা এখানে RCl নিই, খেয়াল করেন তো এখানে আর কয়টা, এই যে আর কিন্তু এখানে একটা দুইটা, তাহলে আমাদের দুইটা RCl তো প্রস্তুত হবে, কারণ আর তো এখানে আমাদের দুইটা। তাহলে খেয়াল করেন এখানে আমাদের কি তৈরি হবে? CH3 CH2 Cl। আচ্ছা, এটা তৈরি হবে, বাট কয়টা তৈরি হবে? দুইটা। ওকে, তাহলে মাস্ট এটা কিন্তু কয়টা তৈরি হবে? দুইটা, দুইটা। ওকে, তাহলে এই যে খেয়াল করেন আমার দুইটা RCl প্রস্তুত হইল, ঠিক আছে। আর সাথে কি তৈরি হবে? এইখানে মজার বিষয় হচ্ছে এইটাই যে এখানে কোনো আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড প্রস্তুত হবে না, এখানে আমাদের ডিরেক্ট প্রস্তুত হবে POCl3। ওকে, তাহলে এখান থেকে আমাদের কি হইলো? আমাদের এখানে PCl5 দিলে এখানে দুইটা RX প্রস্তুত হবে এবং এখানে আমাদের POCl3 প্রস্তুত হবে। আচ্ছা, এইখানে মেইন জিনিস হচ্ছে যেটা, সেটা হচ্ছে গিয়ে এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এইটা খেয়াল করেন তো এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে, এখানে কিন্তু নাই। তাহলে আমরা এইটাকে কিভাবে ডিটেক্ট করবো? ধরেন আপনার কাছে এই দুটো যৌগ আপনাকে দিয়ে দিল, বললো একটা হচ্ছে অ্যালকোহল আছে, একটা ইথার আছে, কোনটা অ্যালকোহল কোনটা ইথার সেটা তুমি বের করো। তো তুমি কি করলা, ফার্স্ট অফ অল আপনি PCl5 দিলেন। তাহলে PCl5 যখন আপনি দিবেন, আপনি একটার মধ্যে HCl পাবেন আর একটা পাবেন না, কিন্তু আপনি দেখতে পারবেন না, কারণ তিনটা যৌগ তো মিশ্রিত আছে, রাইট? তাহলে এইবার আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে এইটার সাথে যখন আপনি এটার মধ্যে বিক্রিয়া করবেন, এর সাথে আপনি এটা ঢেলে দিবেন অ্যামোনিয়া। ওকে, অ্যামোনিয়া দিলে কি হবে খেয়াল করেন, খেয়াল করেন। তাহলে আমাদের অ্যামোনিয়া দিব এবং সাথে এখানে যেই জিনিসটা আছে সেটা হচ্ছে আমাদের HCl। ওকে, খেয়াল করেন HCl। তাহলে এখানে আমাদের কি থাকবে? HCl এবং আমরা কি দিব? অ্যামোনিয়া দিব। আচ্ছা, যখন আমি এই দুইটার মধ্যে অ্যামোনিয়া দিব তখন এইখানে HCl এর সাথে অ্যামোনিয়া বিক্রিয়া করে যে জিনিসটা প্রস্তুত করবে সেটা হচ্ছে NH4Cl।
যে অ্যামোনিয়াম ক্লোরাইড প্রস্তুত করবে। ওকে, তাহলে অ্যামোনিয়াম ক্লোরাইড এই যে জিনিসটা প্রস্তুত করলো, আপনারা একটু মনে করে দেখেন তো, আমরা কিন্তু এসএসসিতে কিংবা ইন্টারে পরিবেশ রসায়নে একটা জিনিস পড়ি যে ধরেন এরকম একটা আমাদের নল আছে সরু, নলের এই পাশে আমাদের একটা তুলা ভেজানো, ওকে, এই একটা তুলা ভেজানো, ওকে, সো তুলা ভেজানোর এইটা হচ্ছে আমাদের HCl দ্বারা ভেজানো ছিল, আরেকটা ছিল অ্যামোনিয়া দ্বারা ভেজানো। ব্যাপনের ক্ষেত্রে যে ওই যে আমরা পড়তাম যে ব্যাপন, ঠিক আছে, এবং মাঝখানে কোন জায়গায় এসে, ঠিক আছে, এটা হচ্ছে কি আমাদের অ্যাটাচ করবে, ঠিক আছে, তো মাঝখানে এসে একটা সাদা সাদা ধোঁয়া তৈরি হইতে এরকম একটা জায়গায়, এখানে আমরা দেখতাম যে একটা সাদা ধোঁয়া, তো এই সাদা ধোঁয়া মনে আছে? তাহলে খেয়াল করেন এই যে সাদা ধোঁয়া, ঠিক আছে, এই সাদা ধোঁয়া প্রস্তুত হইতো। তাহলে সাদা ধোঁয়া যখন আমাদের প্রস্তুত হইতো তখন আমরা বুঝতাম যে এটা হচ্ছে NH4Cl এর সাদা ধোঁয়া, ঠিক আছে। NH4Cl কি তৈরি করে? সাদা ধোঁয়া প্রস্তুত করে। তাহলে এই ক্ষেত্রে আমাদের HCl এবং NH3 মিশ্রিত করে যেটা তৈরি হবে সেটা হচ্ছে NH4Cl, এবং এইখানে তো আমাদের তৈরি হবে সাদা ধোঁয়া, সাদা ধোঁয়া। ওকে, তাহলে এই সাদা ধোঁয়া দেখার মাধ্যমে আমরা কিন্তু কি বুঝতে পারবো যে এখানে আমাদের অ্যালকোহল আছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এইখানে যখন আপনি HCl দিবেন, এই যে এইটার মধ্যে যখন আপনি HCl দিবেন, সরি অ্যামোনিয়া দিবেন, অ্যামোনিয়ার ক্ষেত্রে কিন্তু এখানে HCl উপস্থিতি নাই, HCl নাই, ঠিক আছে। এর সাথে যখন আপনি অ্যামোনিয়া দিবেন তখন কিন্তু আপনাদের কোনো বিক্রিয়াই হবে না। তাহলে যদি আপনাদের এখানে কোনো বিক্রিয়াই না হয়, কোনো সাদা ধোঁয়া নাই, সুতরাং আপনি কিন্তু পার্থক্য করে ফেলতে পারবেন যে একটা হচ্ছে আমাদের অ্যালকোহল এবং আরেকটা হচ্ছে আমাদের ইথার। তাহলে খেয়াল করেন জিনিসগুলো কিন্তু খুবই ইজি। আমি আবার একটু বলে দিই, PCl5 দ্বারা আমাদের অ্যালকোহল এবং ইথার প্রস্তুত করা হয়, সরি অ্যালকোহল এবং ইথার পার্থক্যকরণ করা হয়, এবং PCl5 দ্বারা আমাদের অ্যালকোহল এবং ইথার থেকে আমরা অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত করতে পারবো। তো এখানে আমরা PCl5 দিলাম, আমাদের এখানে HCl প্রস্তুত হবে, এখানে প্রস্তুত হবে না। সাথে যে জিনিসটা প্রস্তুত হবে POCl3, এটা হচ্ছে ফসফরাস অক্সিক্লোরাইড, এবং আমি ওটার মধ্যে অ্যামোনিয়া দিব। অ্যামোনিয়া দিলে কি হবে যে আমরা NH4Cl এর সাদা ধোঁয়া পাবো এবং আমরা বুঝতে পারবো এটা অ্যালকোহল। আরেকটা পাবো না, সেটা হচ্ছে আমাদের ইথার। সো আজকের ক্লাসটা এই পর্যন্তই। খুবই ইজিলি সংক্ষেপে আমরা এই জিনিসটা শিখে ফেললাম এবং আমরা আশা করি এই জিনিসটা কাজে লাগাতে পারবো। সো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।